এক হও, লড়াই করো। যে সৈনিক বলার সৈনিক, এই মৌলভীবাজার কোন নেতা আছে? এই মৌলভীবাজার কোন নেতা আছে? ওই সেই নেতা আরো জুড়ে।
দেশনায়ক তারেক রহমানের আহ্বানে আজকে তারুণ্যের সমাবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের লক্ষ লক্ষ নেতাকর্মীর আগমনে আজকে প্রমাণ হবে বাংলাদেশের সমগ্র জনগণ দেশনায়ক তারেক রহমানের পিছনে আছে এবং আমরা বিগত সতেরো বছর যে ভোটের অধিকারের জন্য লড়াই করছি, সেই ভোটের অধিকার ভোটের অধিকারের লড়াই আমরা জিতে তারপরে আমরা ঘরে ফিরব। এটাই তারেক রহমানের মিশন এবং ভিশন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ছাত্র নেতা, স্বেচ্ছাসেবক, যুব দলে, কুলাউড়ায়, বড়লেখায়, কমলগঞ্জে, জুড়িতে, শ্রীমঙ্গলে, মৌলভীবাজার, আরো জুড়ে, সিলেটেতে, আরো জুড়ে, আরো জুড়ে।